আসসালামু আলাইকুম, এডুকেশন থ্রি সিক্সটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আবার একটা আপডেট ভিডিও নিয়ে উপস্থিত একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেমে। তো দ্বিতীয় পর্যায়ের ফল কবে প্রকাশিত হবে এবং কি কলেজ আসছে কিনা কিভাবে দেখবেন এবং কি নিশ্চয়ন প্রসেস কি ইত্যাদি সকল কিছু থাকতেছে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করি। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারা চাইলে চ্যানেলটি সাথে থাকতে পারেন। তো চলুন শুরু করি। আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, গুগল ক্রোমে সার্চ বারে আসে টাইপ করতে হবে এক্সআই ক্লাস এডমিশন লিখে সার্চ করা লাগবে। তো প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। এখন পর্যন্ত কিন্তু দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট দেয়নি। তো দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট কবে নাগাদ দিতে পারে? এই যে চার সাত দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার রাত আটটায়। তো মাথায় সুন্দর করে ধরে রাখো যে চার তারিখে দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট প্রকাশ হবে। এখানে সুন্দর করে বলছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থীদের আবেদন গ্রহণ সমাপ্ত হয়েছে। পর্যায়ক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফল এবং দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফল প্রকাশিত হবে চার সাত দুই হাজার চব্বিশ ইং তারিখ বৃহস্পতিবার রাত আটটায়। তো এখানে যারা প্রথমে মাইগ্রেশন অন করছিলেন, প্রথম পর্যায়ে মাইগ্রেশন অন করছিলেন, তাদের ক্ষেত্রে এই প্রথম পর্যায়ে মাইগ্রেশনের ফল আর দ্বিতীয় পর্যায়ে এখানে প্রকাশিত হবে। তো দ্বিতীয় পর্যায়ে কত তারিখে? চার সাত দুই হাজার চব্বিশ। তো এখন আমাদের মূলত কাজ হচ্ছে যে কিভাবে আমরা এই রেজাল্টটা দেখতে পারি আমাদের কলেজে আসছে কিনা। মূলত আমাদের ইডিইউ আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনার প্রোফাইলে লগ ইন করতে হবে। তো প্রোফাইলে লগ ইন করলে তোমাদের এখানে নাম দেখাবে এবং কি ডান সাইডে আসলে এরকম ইন্টারফেস দেখাবে। এখানে নির্বাচন এ ক্লিক করলে তোমাদের এখানে দ্বিতীয় পর্যায়ে তোমাদের যদি কলেজ এসে থাকে তাহলে তোমাদের এখানে কলেজ নাম দেখাবে এবং এলোকেটেড দেখাবে এবং কি কলেজের যাবতীয় ইনফরমেশন এখানে দেখাবে। তুমি কোন কলেজে আবেদন করছো, সায়েন্সে না আর্টসে আবেদন করছো, এই বিষয়টা এখানে দেখাবে। এবং কি আরো নিচে একটা জিনিস দেখাবে যে মাইগ্রেশনের বিষয়। মাইগ্রেশনের বিষয় কিরকম, যে আপনি যদি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেট হতে চান, বর্তমান প্রতিষ্ঠানে আর ফিরে আসতে পারবেন না। তো এখানে আপনার হ্যাঁ অর না দেখাবে। তারপরে এখানে আপনার আর নির্বাচিত নিশ্চিত, অর্থাৎ আপনি যে কলেজ পেয়েছেন সেই কলেজ আপনার এখানে নির্বাচিত নিশ্চিত এরকম দেখাবে। যদি আমরা আরেকটু নিচে স্ক্রল করি তাহলে এখানে সুন্দর করে দিয়ে রাখছে এবং কি সুন্দর করে এরকম ইন্টারফেস দেখাবে যে প্রথম পর্যায়ে তোমাদের কলেজ দেখাবে এবং কি কলেজের আর যাবতীয় ইনফরমেশন এখানে দেখাবে, দিয়ে মাইগ্রেশনের বিষয় এখানে দেখাবে এবং কি নিশ্চিত করুন অপশনে এখানে দেখাবে। তো আজকের বিষয় মূলত হচ্ছে যে কিভাবে আপনি আপনার রেজাল্ট দেখবেন এই বিষয়ে। তো দ্বিতীয় পর্যায়ে কলেজ নিশ্চয়ন কিভাবে করবেন এ নিয়ে ইনশাল্লাহ ভিডিও দিব। তো আশা করি বুঝতে পারছেন যে আজকে যে দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট তোমরা কিভাবে দেখবা সেই বিষয়টা ক্লিয়ার হইলা। তো এখন আসি মূলত যাদের কলেজে আসে নাই তাদের কি করতে হবে। তাদের একটু অপেক্ষা করা লাগবে তৃতীয় পর্যায়ের আবেদনের ক্ষেত্রে। তো তৃতীয় পর্যায়ের আবেদন যেদিন শুরু হবে ইনশাল্লাহ সেদিন তোমরা তৃতীয় পর্যায়ে আবেদন করবা। যাদের কলেজ আসছে যদি পছন্দ হয় তাহলে যদি মাইগ্রেশন অন রাখতে চায় তাহলে হ্যাঁ দিয়ে আপনার নিশ্চিত তিনশো পঁয়ত্রিশ টাকা দিয়ে আপনাকে নিশ্চিত করতে হবে কলেজ, অর্থাৎ কলেজ নিশ্চয়ন করতে হবে। তো কলেজ নিশ্চয়ন কিভাবে করবা সে বিষয়ে ভিডিও দিব ইনশাল্লাহ। দ্বিতীয় পর্যায়ে কলেজ নিশ্চয়ন কিভাবে করবা সে বিষয়ে ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা মূলত এখান থেকে। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিও নিয়ে। সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।